সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে মেধার জোর বেশি না কোঠার জোর বেশি। তো আপনারা সবাই জানেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা অনেকেই ধারণা করছে আটকে আছে এই রিটের কারণে, এবং রিটটা করা হয়েছিল কোঠা বিলুপ্তির জন্য। তো তার আগে আমরা একটু জানি যে আসলে কোঠা কত পার্সেন্ট, অর্থাৎ শতকরা কোঠায় কত পার্সেন্ট চাকরি পায় বা শতকরা সাধারণ কোটায় কত পার্সেন্ট চাকরি পায়। তো এখানে কোঠা দেখানো হয়েছে নারী কোটা 60% এবং পোষ্য কোটা 20% এবং সায়েন্স কোটা 20%। যদিও সায়েন্স কোটাটা আসলে এটা একটা মানে অদৃশ্য কোটা বলা যায়। তো যাই হোক, তো আপনার প্রশ্ন হতে পারে যে নারী কোটা 60%, পোষ্য কোটা 60%, এই 80% এবং বাকি 20% নিলে মোট 100%ই তো কোটা হয়ে গেল। তাহলে সাধারণ শিক্ষার্থী বা সাধারণ পরীক্ষার্থীরা কিভাবে চাকরি পাবে? তো ব্যাপারটা আসলে ওই রকম না। তো কোনো একটা উপজেলায়, অর্থাৎ আপনারা জানেন যে এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রতিযোগিতা হয় কিন্তু নিজ উপজেলার পরীক্ষার্থীদের সাথে, অর্থাৎ আপনি আপনার নিজের জেলার এবং নিজের উপজেলার পরীক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করে কিন্তু আপনাকে চাকরি পেতে হবে। তো দেখা যাচ্ছে যে কোনো একটা উপজেলায় যদি 100টা পোস্ট খালি থাকে, তো সেখানে 100টা পোস্টের বিপরীতে আপনার এমসিকিউতে বা লিখিত পরীক্ষায় সেখানে কিন্তু 300 জন টেকানো হয়, অর্থাৎ প্রতি তিনজন ভাইবা দিলে একজন সেখানে চাকরি পায়। তো তার আগে একটু বলি যে আসলে কাটমার্কটা কি। তো যদি 100 জন নিয়োগ প্রাপ্তির কথা থাকে এবং 300 জন ভাইবার জন্য নির্বাচিত হয়, তো সর্বশেষ প্রার্থী অর্থাৎ 300তম প্রার্থী যে মার্ক পেয়ে ভাইবার জন্য নির্বাচিত হয়েছে ঠিক তার মার্কটাকেই কিন্তু কাটমার্ক বলা হয়। তো কাটমার্ক আসলে নির্দিষ্ট কোনো মার্ক না, অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে কোনো পরীক্ষার কাটমার্ক কিন্তু এভাবে নির্ধারিত করা থাকে না। তো যাই হোক, এখন কথা হলো দেখা যাচ্ছে 100 জন পরীক্ষার্থী সেখানে চাকরি পাবে, তো ভাইভাতে পরীক্ষা দেবে 300 জন। তো এই ক্ষেত্রে কিভাবে আসলে নির্বাচন করা হয় বা কিভাবে চাকরি দেওয়া হয়? তো দেখা যাচ্ছে যে প্রথম থেকে এই 300 পর্যন্ত দেখে যে কতজন এর ভিতরে কোঠা আছে। তো প্রথমে আসলে দেখা হবে যে ওখানে কোনো যে ফিমেল কোটা আছে কিনা, বা প্রথমে দেখা হতে পারে ওখানে কোনো পোষ্য কোটা আছে কিনা। তো যাই হোক, যে কোনো একটা কোটা বা মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা, তো সব থেকে বেশি প্রিয়রিটি দেওয়া হয় কিন্তু মুক্তিযোদ্ধা কোটাকে। তো এখানে আমি আবার একটু বলে রাখি যে 300 জন এখানে কিন্তু ভাইবা দিতে এসছে, তার কেউই কিন্তু কোঠার জোরে ভাইবা দিতে আসেনি, কোঠার জোরে ভাইবা দিতে আসেনি। তার কারণ হলো যে এই কোঠা কিন্তু কার্যকর হয় শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই, অর্থাৎ লিখিত পরীক্ষা দেওয়ার পরে কিন্তু কোঠাটা কার্যকর হয়, অর্থাৎ লিখিত পরীক্ষার আগে কোঠার কোনো মূল্য নাই। তো যাই হোক, এখন এই যে 300 জন পরীক্ষার্থী আছে এর মধ্য থেকে আসলে দেখা হয় যে কতজন ফিমেল কোটা আছে বা কতজন পোষ্য কোটা আছে, কতজন সায়েন্স কোটা আছে। তো প্রথমে দেখা গেল যে 10 জন সেখানে পোষ্য কোটা আছে। তো এই 10 জন পোষ্য কোটা থেকে প্রথমে তাদের দেখা হয় যে আসলে এই 10 জনের মধ্য থেকে কতজন মেধা তালিকায় শীর্ষে আছে। তো দেখা যাচ্ছে যে যদি দেখা যায় ওই 10 জনের থেকে 3 জন একদম মেধা তালিকায় প্রথমে থাকে, তাহলে কিন্তু ওই তিনজনকে মেধা তালিকা থেকেই চাকরি দেওয়া হয়, তখন কিন্তু তার আর কোটা কার্যকর হয় না। তো দেখা যাচ্ছে একইভাবে ঠিক ফিমেল কোটায়ও যারা মেধা তালিকা শীর্ষে থাকে তাদের কিন্তু ফিমেল কোটা কাউন্টই করা হয় না, তাদের আগেই চাকরি হয়ে যায়। তো দেখা যাচ্ছে সর্বশেষ এভাবে 5 জন কোঠা থেকে তিনজনেরই মেধা থেকে চাকরি হয়ে গেল, তখন আর বাকি থাকলো দুইজন। তো এই দুইজনের মধ্য থেকে কার চাকরিটা হবে সেটা ডিপেন্ড করে ওই দুইজনের মার্কের উপর, অর্থাৎ ওই দুইজনই একই কোটা থাকার পরেও যার মার্কটা বেশি থাকে চাকরিটা কিন্তু সেই পায়। তার মানে অনেক সময় মেধার সাথে কিন্তু কোঠার ইয়েটা হয় না, অর্থাৎ তুলনাটা হয় না এবং প্রতিযোগিতাও হয় না। অর্থাৎ আপনাকে কোঠা থাকার পরেও নির্দিষ্ট একটা কাটমার্ক আপনাকে কিন্তু অবটেইন করতে হবে, নির্দিষ্ট একটা কাটমার্ক অবটেইন করার পরেই কিন্তু আপনাকে চাকরিটা পেতে হবে। তবে একটা ব্যাপার হলো যে দেখা যাচ্ছে যে চাকরি 95 জনের দেওয়া হয়ে গেছে, বাকি আছে 5 জন, এই 5 জনকে চাকরি দিতে হবে। তো সেখানে দেখা যাচ্ছে 10 জন আছে, তো এই 10 জনের মধ্য থেকে যদি তিনজনের কোঠা থাকে, এই তিনজনের কোঠা থাকে, তো এই তিনজনকে এখানে নিয়ে নেবে, তো এখান থেকে বাকি থাকবে দুইজন, আর যে দুইজন থাকবে তো সেখান বাকি যে সাতজন থাকবে সেখান থেকে কিন্তু মার্কের উপর ভিত্তি করেই দুইজন নিয়োগ পাবে। তো এমন হতে পারে যে একজন কোঠা 62 মার্ক পেয়ে চাকরি পেল, আবার এমন হতে পারে যে একজন 64 পেয়েও কিন্তু চাকরি পাবে না। তবে এখানে আবার একটা কথা আছে যে কোঠার জন্য কিন্তু পদ রিজার্ভ করে রাখা হবে না, অর্থাৎ ওখানে উল্লেখই করা আছে যদি কোটা ফিল আপ না হয় তো সাধারণ কোটা থেকে অর্থাৎ মেধাক্রম অনুযায়ী কিন্তু সেখানে চাকরি দেওয়া হবে। তো যদিও আপনারা জানেন যে আসলে কোটা বিলুপ্তি নিয়ে একটা আন্দোলন চলছে এবং সেটা এখনও চলমান। তো যদিও গত নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছিলাম যে ওখানে কিন্তু একটা সমালোচনা হয়েছিল বা সেখানে একটা আসলে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের নামে বেশ কিছু রিটও করা হয়েছিল যে সেখানে নাকি ফিমেল কোটা ফিল আপ করা হয়নি এই মর্মে। তো যদিও মনে হয় ফিমেল কোটা এভাবে ফিল আপ করা হয়েছিল না, তো তারপরেও সেখানে রিটের কিন্তু কোনো ফলাফল আসেনি, অর্থাৎ মহামান্য আদালত কিন্তু সেই রিটটাকে আমলে নেয়নি। তো নিয়োগটা কিন্তু সম্পন্নই হয়ে গিয়েছিল। তো আমার মনে হয় যদিও এই কোটাটা আইনগতভাবে বিলুপ্ত না হয়, ইন্টারনালভাবে আমার মনে হয় মেধা থেকেই কিন্তু বেশি নিয়োগ পাবে এবং আমিও চাইবো যে আসলে মেধার জয় হোক। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।